আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি পজিটিভ বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চোখ রাখুন পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে আমি রয়েছি মিতা এবং আমার সঙ্গে রয়েছেন আজকের অতিথি সোনারিকা সাহা ম্যাডাম। তো ওনার সাথে চলুন পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম, অনেক অনেক স্বাগত পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনাকে।
নমস্কার।
তো এই নিয়ে দ্বিতীয়বার আসা পজিটিভ বার্তাতে, কেমন লাগছে এসে?
অনেক ভালো লেগেছে, আমি আরেকবার এসেছি, অনেক ভালো লেগেছিল। এখন আমি আবার আপনাদের কাছে ইনভিটেশন পেয়ে অনেক আনন্দিত।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও। তো এরপরে জানতে চাইবো কিভাবে এই গানের জগতে আসা বা কিভাবে ইন্টারেস্ট হলো এই জীবনে গানের প্রতি, সেটা একটু জেনে নেব আপনার কাছ থেকে।
আমি তো প্রথমে ছোট ছিলাম যে সময়, তখন ক্লাস ওয়ানে আমার মা আমাকে গানের মধ্যে ভর্তি করেছিল। তো এখন তো আস্তে আস্তে বড় হয়েছি, তো গানও করছি। টেন ইয়ার্স ধরে আমি গান করছি। তো এখন করতে করতে আমার প্রোগ্রাম করতেও ভালো লাগে, গান করতেও ভালো লাগে। গানের প্রতি আমার অনেক ইন্টারেস্ট।
হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো যে কতদিন ধরে করা হচ্ছে গান?
টেন ইয়ার্স ধরে করা হচ্ছে।
টেন ইয়ার্স ধরে করা হচ্ছে। কোন ধরনের গান মূলত করতে ভালো লাগে?
সব ধরনের গানই করতে ভালো লাগে, সবচেয়ে বেশি আমার হিন্দি গান করতে অনেক ভালো লাগে।
বাহ, তো আজকের আমরা অনুষ্ঠানে কোন গানটা দিয়ে শুরু করব?
লাগ জা গলে হিন্দি গান দিয়ে শুরু করবো।
আচ্ছা, তো আমরা আজকের অনুষ্ঠানে চলুন আজকে একটা হিন্দি গান শুনে নিই প্রথমেই। তো আশা করি পরের গানগুলো হিন্দি হবে নাকি অন্য কিছু গান শুনবো আমরা? আজকে হিন্দি গান দিয়ে আমরা শুনতে থাকবো, তাই তো?
হিন্দি গান আছে। হুম।
হ্যাঁ, ঠিক আছে, আমরা এখন শুনে নিই একটি হিন্দি গান।
लग जा गले कि फिर ये हंसी।
সে সে।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তো এরপরে আবারও জানতে চাইবো যে কখনো কি স্টেজ পারফরমেন্স করা হয়েছিল?
হ্যাঁ, অনেকবার করা হয়েছে, অনেকখানে অনেক ধরনের স্টেজ প্রোগ্রাম করেছি আমি।
হ্যাঁ, তো কোন ধরনের কোনো অভিজ্ঞ অভিজ্ঞতা আছে কি?
অভিজ্ঞতা আছে, মানে আমি যে সময় ফার্স্ট যখন স্টেজ প্রোগ্রাম করেছিলাম, তো ওই সময় এত মিউজিশিয়ান দেখে আমার একটু ঘা মানে ঘাবড়ে গিয়েছিলাম যে আমি কি পারবো কি পারবো না। তো এরপর আস্তে আস্তে করতে করতে তো এখন ঠিক হয়ে গেছে, এখন করতে পারি। আমি সিঙ্গেলও স্টেজ প্রোগ্রাম করেছি, গ্রুপও করেছি।
আচ্ছা, হ্যাঁ, তো কোন শিল্পীর গান সব থেকে বেশি ভালো লাগে করতে বা বেশি ভালো লাগে?
শ্রেয়া ঘোষাল।
শ্রেয়া ঘোষাল। হ্যাঁ, তো একটা তাহলে আবারও গান শুনে নিই আমরা। এখন কোন গানটা শুনবো আমরা?
মনটারে।
ঠিক।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে, कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेत जाए दीवारे, प्रेम कोई सेंध लागे लागे रे लागे, अगर मगर बारी बारी जिया कोई उछाले, जिया कोई सेंध लागे लागे रे लागे, माठे कोयो चंदन सा माठे पे सजाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে, कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था वही चला है रे, उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে।
বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো। তো এরপরে আবারও জানতে চাইবো যে গান ছাড়া কি আর কি কিছু করা হয়?
হ্যাঁ, আমি আর্ট করতাম, তো এখন পড়াশোনাও করছি, ক্লাস টেনে পড়ছি আমি।
বাহ, তো গানের সঙ্গে সঙ্গে আর্টও করা হয়, পড়াশোনা তো আছেই, তো কোনটা বেশি ভালো লাগে করতে এখন?
হুম, গানই সবচেয়ে বেশি ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে কি হতে চান আপনি?
ভবিষ্যতে নার্স।
নার্স হওয়ার ইচ্ছা আছে। বাহ, খুব ভালো, অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য।
হুম,
তো এরপরে আবারও আমরা কোন গানটা শুনে নেব?
এক প্যার কা নগমা, নাইনটিন সং।
বাহ, হ্যাঁ একদম খুব সুন্দর গানটা। হ্যাঁ ঠিক, আমরা শুনে নিই তাহলে। আমরা আজকের অনুষ্ঠানের শেষ গানটি আমরা শুনে নেব সোনারিকার কাছ থেকে।
एक कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है, जीवन का मतलब तो।
एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है।
বাহ, খুব সুন্দর। আমরা আবারও একটি খুব সুন্দর একটি গান আমরা শুনে নিলাম সোনারিকা ম্যাডামের কাছ থেকে। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, তো এর মধ্যে একটা ছোট্ট বিজ্ঞপ্তি বলবো যে আমাদের যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই পরিবেশ দিবসকে উপলক্ষ করে আমাদের যিনি প্রেসিডেন্ট ডক্টর মলয় পীঠ স্যার এক বছরে এক কোটি গাছ লাগানোর যে মহৎ উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগকে সঙ্গে করেই আমরা গাছ লাগাচ্ছি। প্রতিদিনই আমাদের সেই গাছ লাগানো চলছে এবং সেই গাছ লাগানোর লক্ষ্যে আমরা আপনাদেরকেও পাশে চাই। এই গাছ লাগানোর লক্ষ্যে আমাদের মহিলা উদ্যোক্তা থেকে শুরু করে এবং বিভিন্ন আমাদের কলেজের স্টাফরা এবং মিডিয়া ফোরাম থেকে শুরু করে সকলেই আমরা একত্রিত হয়ে এই বিভিন্ন জায়গায় আমরা গাছ লাগাচ্ছি এবং আমাদের যে লক্ষ্য এক বছরে এক কোটি গাছ লাগানো, সেই লক্ষ্য আমরা পূরণ করতে চলেছি। আমাদের প্রেসিডেন্ট ডক্টর মলয় পীঠ স্যারের নেতৃত্বে সারা রাজ্য জুড়ে এক বছরে এক কোটি গাছ লাগানোর যে মহৎ প্রকল্প নেওয়া হয়েছে তা সত্যিই একটি যুগান্তরকারী পদক্ষেপ। এই প্রকল্প শুধু পরিবেশ রক্ষা নয়, বরং আগামী প্রজন্মের জন্য একটি সবুজ ভবিষ্যতের প্রতিশ্রুতি। মহিলা উদ্যোক্তা থেকে শুরু করে মিডিয়া ফোরাম ও ছাত্র সমাজ সবার সম্মিলিত চেষ্টায় এই উদ্যোগ বাস্তবায়নের পথে আমরা গর্বিত, আমরা আশাবাদী। চলুন আমরা সকলে মিলে একটি সবুজ পৃথিবী গড়ি এবং আগামী প্রজন্মকে একটি সবুজ পৃথিবী উপহার দিই।
পজিটিভ থাকবো, পজিটিভ ভাববো এবং পজিটিভিটির সঙ্গে আমরা চলবো। ধন্যবাদ। হ্যাঁ, তো এরই মাঝখানে আবারও একটি ছোট্ট বিজ্ঞপ্তি আমি বলবো। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে ওপিডি পরিষেবা চালু আছে, সেখানে মাত্র দশ টাকার বিনিময়ে পরিষেবা পাওয়া যাচ্ছে এবং সেখানে সুচিকিৎসক দ্বারা সেই সেবাও পাওয়া যাচ্ছে এবং ওষুধে ও বিভিন্ন টেস্টে থাকছে অনেকটি ছাড়। তো বলবো এখানে অবশ্যই সেই সুবিধা আপনারা নেবেন এবং শুরু হয়ে যাচ্ছে আগামী পনেরোই আগস্ট থেকে আইপিডি পরিষেবাও। তো বলবো যে অবশ্যই আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। হ্যাঁ, ধন্যবাদ। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই তো আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলি দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আমাদের ম্যাডামকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ উনার মূল্যবান সময় পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে দেওয়ার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।